ব্রিগেড করতে গিয়ে যেন বামেরা ধর্মীয় উন্মাদনার আগুনে ঘি না ঢালে, বামফ্রন্টকে টিটাগড়ে হুঁশিয়ারি নির্মল ঘোষের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রবিবার বামফ্রন্টের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে ব্রিগেড সমাবেশ। সেই সমাবেশের আগে বামফ্রন্ট তথা সিপিআইএমকে হুঁশিয়ারি দিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ। তিনি কার্যত হুঁশিয়ারির সুরে বলেন, ব্রিগেড করতে গিয়ে যেন বামেরা ধর্মীয় উন্মাদনায় আগুনে ঘি না ঢালে।
কি বলবেন? না, ওদের ব্রিগেড করছে, ব্রিগেড করবে, কিন্তু বামফ্রন্ট যেন বিজেপির দালালিটা না করে। ব্রিগেড করছে করুক, কিন্তু ব্রিগেড করতে গিয়ে বাংলার যে ধর্মীয় উন্মাদনা, তাকে যেন তারা আগুন না জ্বালায়, ঘিতে আগুনে ঘি না দেয় সিপিএম। হ্যাঁ, ভালো ভালো এই ভালো। হ্যাঁ, চলবে চলবে, হ্যাঁ চলবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.